আমাদের অনেকেরই অভ্যাস থাকে যেভাবে আরাম লাগে সেভাবে শোয়া, কিন্তু জানেন কি, ডান পাশে শুয়ে ঘুমানো শুধু আরামের জন্য নয়, বরং শরীরের জন্য এক অসাধারণ উপকারিতা নিয়ে আসে। প্রথমত, ডান পাশে শুলে হৃৎপিণ্ডের উপর চাপ কমে যায়, এতে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। দ্বিতীয়ত, এই ভঙ্গি হজম প্রক্রিয়াকে সহজ করে, বিশেষ করে রাতের খাবারের পর ডান পাশে ঘুমালে খাবার সহজে হজম হয়। তৃতীয়ত, লিভার ও কিডনি তাদের কাজ স্বাভাবিকভাবে করতে পারে, এতে শরীর থেকে টক্সিন বের হয় দ্রুত। চতুর্থ, যাদের অ্যাসিডিটি বা শ্বাসকষ্ট হয় তাদের জন্য ডান পাশে শোয়া অনেক আরামদায়ক। গবেষণায় দেখা গেছে ডান পাশে ঘুমালে ফুসফুসের চাপ কম পড়ে, ফলে শ্বাস নেওয়া সহজ হয়। আরেকটি উপকারিতা হলো ঘুমের মান উন্নত হয়, কারণ শরীর স্বাভাবিক অবস্থায় বিশ্রাম পায়, ফলে সকালে উঠে সতেজ অনুভব করা যায়। তাই আজ থেকে চেষ্টা করুন ডান পাশে শুয়ে ঘুমাতে। সুস্থ হৃদয়, ভালো হজম আর আরামদায়ক ঘুম সবই মিলবে একসাথে। আরও এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।